আমি কিছু জলসাই বলেছি সালমান খানকে মুসলমান বলা যাবে না মুশরিক শাহরুখ খান মুশরিক আমির খান মুশরিক মনসুর আলী খানের ছেলে সৈফ আলী খান মুশ মুশরিক যদি বলেন দলিল কি তারা আল্লাহ ব্যতীত মাটির তৈরি মূর্তির পূজা করে করে না করে না দলিল আছে ইউটিউব খুলে দেখি দেবো আমি মোবাইল খুলে সালমান খানের বাড়িতে গণেশের উপাসনা হয় কিসের বললাম গণেশের পূজা হয় তার বাড়িতে কি করে তার বাম মুসলমান হলো তার ভাই মুসলমান হলো আমি একটা কথা বলার কারণে অনেক জুনার জলন জ্বলন ধরেছিল দেখলাম কমেন্টে গালি দিয়েছে পাকিস্তানের একজন বড় স্কলার আছে তার নাম তারিক জামিল वक्त तो बदाय यूट फेसबुक हम देखते पाए माजे मजे तो तीना के देख लम एक शक्त करे तीनी मैंने खबर लिया ये सलमान बहुत वफादार लड़का है अपने अब्बा को बहुत मोहब्बत करते है और उसका फैमिली भी बहुत अच्छा फैमिली है अल्लाह इन सब को जन्नत नसीब फरमाए हमी बोले छा अरे मौलना दुआ करने से पहले দাঁয় দেনে হকীক করো ফির দো কিন্তু কো মানা তো তুমি দাঁড়তে য মানা কি তুমি কন দাওয়া খুঁজতে পেরেছেন না পারে আল্লাহ নোবীকে মানা করেছেন চাচার জন্য দুয়া চাইতে পাবেন না যদি বলেন কোরআনে কোথায় আছে মা কান আলিন নবী ওয়াল্লাদিন আমান আইয়াস্তান পিরোলিন মুশরিকিন ওয়ালাউ কান উলী কুলবা হে আমার নবী এবং মমিনরা সোনো যারা মুশরিক বেইমান কাপের হয়ে মারা গেছে তাদের লেগে দুয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় নবী দুয়া বন্ধ করে দিলে চাচা চলে যাওয়ার পরে নবীজি কেন্দে আল্লাহকে বললেন আল্লাহ তুমি যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য তোমার কাছে কেনে কেনে ক্ষমা চাই আল্লাহ নিষেধ করে দিলেন আর চাইতে পাবে মুশরিকের জন্য ক্ষমা চাইতে পাবে না দোয়া চাইতে পাবে না আমার ভাই জানা আছে আপনারাও শুনে যান তথ্য তো দিয়ে যায় শুনে রেখে দেন ভারতের যতগুলো ক্রিকেটার আছে ফুটবলার আছে ফিল্মের আর্টিস্ট আছে সব থেকে বেশি অনুদান করে সালমান খান একশো টাকা ইনকাম করে নব্বই টাকা চ্যারিটিতে দিয়ে দেয় কোনো বাচ্চার যদি ক্যান্সার হয় আমার কাছে তথ্যটা নিয়ে রেখে দেব কোনো বাচ্চার ক্যান্সার হলে পম্বেতে গিয়ে টাটা মেমোরিয়ালে মেমি আগে খোঁজ লিবেন সালমান খানের অফিসটা কোথায় চ্যারিটির তার অফিসে গিয়ে যোগাযোগ করবেন আপনার ছেলের ফ্রি চিকিৎসা এক টাকা লাগবে না যাতায়াতের পয়সাটাও ফ্রি কিন্তু আপনি মুসলমান বলতে পাবেন না যদি বলেন এত ভালো কাজ করে এর বদলা এর বদলা আল্লাহ দুনিয়াতেই দিবে কেন মানুষ তাকে সম্মান করছে মনে রেখেছে সব করছে এটাই হচ্ছে আমাদের যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্বামী বিবেকানন্দ নেতাজি সুভাষচন্দ্র বসু এদের ছবিগুলো ইস্কুলের হেডমাস্টারের মাথার উপরে টাঙান থাকে না থাকে না মানুষ এদের জন্ম মৃত্যু বর্ষিক পালন করছে করে না করে না ফুলের মালা দিয়ে ফুলের মালা দিয়ে এদের জন্ম মৃত্যু বরণ আপনার জন্মদিব মৃত্যু দিবস পালন করছে এইটাই তো হচ্ছে পাওনা কিন্তু কেয়ামতের দিনে কিছুই থাকবে না কতটা বুঝতে পেরেছেন না পারেননি কেয়ামতের দিনে এদের জন্য আর কিচ্ছু থাকবে না যা পেয়েছে দুনিয়ায় কেয়ামতের দিনে মমিনরা পাবে হ্যাঁ যদি এরা ঈমান আনে তাহলে থাকবে কোরআন খুলে শুনিয়ে দিই যারা মনে করছেন আমি নামাজ পড়ি না নামাজ রুজা করি না কিন্তু মুসলমান তারা কান খুলে শুনেলেন সেদিনে তারা কিভাবে কান্নাকাতি করবে আমার মায়েরা যারা নামাজ পড়েন না যারা রুজা রাখেন না যে মায়েরা ইসলামের প্রতি আকৃষ্ট নয় তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছে কোরআনের আয়ত্তা শুনেলেন কেয়ামতের দিনে জান্নাতিরা জান্নাতের রাস্তা পার করবে জান্নাতের রাস্তায় ঢুকবে আর জাহান জাহান্নামের জাহান নামের দিকে যাবে জান্নাতিরা তাদেরকে ডার করাবে কি বলে ফি সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক তোমরা বলতে আমরা ভদ্র গাঁয়ের মধ্যে গ্রামের মধ্যে ভালো আজকে তোমরা জান্নাতে জাহান নামে কেন যাচ্ছ তাদের এক নম্বর উত্তর যেটা আসবে সেটা মারাত্মক উত্তরটা কি আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না কোরআন এক নম্বর আমরা নামাজি মুসল্লি ছিলাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে বলাম না কোনো তিন এবং আমরা মিস্কিনকে খানা খাওয়াইতাম না তাই আর নয় আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন এর পরেরটা বড় প্যাথেটিক আর মারাত্মক না কৌদ মাল খয়দিন দাড়ি নামাজি নামাজী মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত আর আমরাও তাদের সাথে মজা উড়াতাম তাই আল্লাহ আল্লা মাদিকে জাহান্নমে পাঠিয়েছি হে আমার বাবাজিরা নামাজ পড়তে পারো না আল্লাহর কাছে কান্দো আল্লাহ আমাকে নামাজ পড়াতো তৌফিক দাও কিন্তু কোনো দাড়ি টুপিওয়ালার মজা উড়িও না নামাজির কোনো দিন মজা কুড়িও না তারা বলবে হাম আম মজাক উড়ানে ইসলি আল্লাহনে আমহান্নমে ভেজা কঠিন পরিস্থিতি দাঁড়াবে সবাই নামাজ পড়বেন তো জোরে বলুন ইনশাল্লাহ নামাজ কেউ ছাড়বেন না হে আমার যুবক হে আমার যুবতী আমার ভাইয়েরা নামাজ অবশ্যই পড়বে নামাজ মারাত্মক একটা হাতিয়ার কিসের নোংরামি থেকে বাঁচার ইন্না মুনকার নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায় আগে চল আমার ভাই দেখুন বেঈমান কাফেরদের একটা মেহনত তারা কতটা কামিয়াবিলাভ করেছে জানেন তাদের মেহনত এই সমস্ত মুসলিমরা এরা যেন কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এদের সম্পর্ক কোরআনের সাথে না থাকে এদের সম্পর্ক মাদ্রাসা মসজিদের সাথে যেন না থাকে এদের সম্পর্ক যেন ছিন্ন হয়ে যায় এরা যেন বেঈমান কুফরির পথে চলে এইটাই হচ্ছে তাদের মিশন আর তারা তাদের মেহনতে কামিয়াবিও লাভ করেছে যদি বলেন কেমন তাদের কামিয়াবিটা বলে দিই তারা কিভাবে কামিয়াবি লাভ করেছে আজকে আপনি বলুন ইমানদারির সঙ্গে কটা বাড়িতে বাংলা মানে কোরআন আছে একশোটা ফ্যামিলির মধ্যে আমার মনে হয় সত্তর থেকে আশিটা ফ্যামিলিতে বাংলা মানে কোরআন নেই আপনি আপনার পরিবারকে কিনে দিতে পারেননি আপনার ফ্যামিলিতে বাংলা হাদিসের কিতাবগুলো আনতে পারেননি বড় বড় আলেমের লেখার দামি দামি বই যেগুলো দ্বারা আকিদা ঠিক হবে যেটার দ্বারা আপনি সেরেক বেদার জানতে পারবেন যেটার দ্বারা আপনার ইমান মজবুত হবে সেই কিতাব আপনার বাড়িতে নেই যদি আছে তো কি আছে বেইমান কাফেরদের দিয়া মারাত্মক অস্ত্র মোবাইল যেটার দ্বারা ইমান চুর চুর হয়ে ধ্বংস হয়ে যাবে অবাক হবেন আজকাল যে পরিস্থিতি দাঁড়িয়েছে সামনে মাধ্যমিক পরীক্ষা আসছে বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে ফার্স্ট ডিভিশন পেয়েছে নানিকে ফোন করে বলছে লাতনি নানি আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি আমাকে একটা মোবাইল লাগবে নানির কাছে পয়সা নেই নানার কাছে পয়সা নেই গ্রুপ লোন নিয়ে লাতনিকে ফোন কিনে দিয়েছে এক তো সুদের পয়সা হারামের পয়সা দ্বিতীয় আর এক হারাম কিনে দিল যেটার দ্বারা সে জিনাতে লিপ্ত হয় একটা মোবাইলের দাম পনেরো হাজার মিনিমাম কিন্তু একটা কোরআনের দাম পাঁচশো টাকা দামি একটা বাংলা মানে কোরআন লাতনির হাতে তুলে দিয়ে বললে এই মাস ছুটি থাকবে কোরআনের মানেগুলো দেখো আর নামাজটা ছাড়ো না নামাজটা পড়ো আপনার লাতনি দিনদার হতো কেন বলছি জানেন কত বিপজ্জনক আমার কাছে একটা বর্ধমান জেলার লোক হঠাৎ রাত্রে ফোন করলো কটাই রাত দুটোই তখন জলসার সিজন ছিল না আমি মাদ্রাসা থেকে রাত দশটায় এগারোটায় বাড়ি গেছি ঘুমাচ্ছি রাত দুটোর সময় পর হুজুর একবার উঠে আসতে পারবে না আমি বললাম এত রাত্রে গিয়ে কি করবো আমি ফজরের সময় যাচ্ছি বলে হুজুর একবার আসুন না বিপদ হয়েছে আমি বললাম মাদ্রাসার গেটে দাঁড়াও আমি যাচ্ছি আমি ফোন করে গেটম্যানকে বললাম গেটটা খুলে অফিসে বস করা আমি গেলাম আমার স্কুটি নিয়ে বাড়ি থেকে একটু তিনশো মিটারের ভেতরে মাদ্রাসা আবার অফিসে বসে আছে নানি আছে নানা আছে আর তার একটা ব্যাটা আছে বড় ছেলেটার বিয়েশি হয়েছে কী হয়েছে বাবু হুজুর খুব বিপদ কেন তো ও নানা বলছে এই নানি ভালোবেসে লাতনিকে একটা মোবাইল কিনে দিয়েছিল লাতনির বয়স কত তেরো বৎসর কত বললাম তেরো কি হয়েছে বাবু বললে হুজুর একটু বলে দেন ফোন করে মুর্শিদাবাদে অমুক থানায় আমি থানাটার নাম করবো না রেকর্ডিং হয়ে কি হয়েছে একটা ছেলের সাথে পালিয়ে গেছে ফোনের মাধ্যমে প্রেম করে নিলাম ছেলটার অলরেডি একটা স্ত্রী আছে বিবাহিত ছেলে আপনি ভেবে দেখুন যে এই মেয়েটা গেল কেন এর জন্য দায়ী কি ওই মহিলা ওই মেয়েটা বাচ্চা মেয়েটা না একজনের দায়ী হচ্ছে আর ফ্যামিলি আর মা বাপ আর নানি যেহেতু তার বয়স হয়নি তাকে জিনা করার যন্ত্র কিনে দিয়েছ আসক্ত হয়ে পালিয়েছে বড় কষ্ট লাগে প্রশাসনকে ফোন করে মেয়েটাকে আনা হলো তারাই পৌঁছে দিয়েছে প্রশাসন বাবুরা তারা মেয়ে ছেলে অফিসারের দ্বারা পৌঁছে দিয়েছে ওই থানায় বাচ্চা বড় কষ্ট লাগে ওই জন্যই আপনারা আলেনদের টাচে থাকুন ইসলামের টাচে থাকুন কেয়ামতের প্রথমে কেয়ামতের মারাত্মক আলামত্তা যারা বাবা আছেন শুনে যান যারা নানা নানি বেঁচে আছেন তারা শুনে যান কেয়ামতের মারাত্মক আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে রাস্তা ঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত আলামত সেই প্রকাশ হতে চলেছে গতকালকে দেখলাম মোবাইলে একটা বগল কাটা জামা পরে একটা মেয়ে এইটুকু পোশাক পরে আছে তার জাং ফাং পা গোটাই বেরিয়ে আছে একজন বাবার সঙ্গে ভ্যাস হচ্ছে তার সঙ্গে তর্কতর্কি কী বাবাকে বলছে ও কে জামানা থা আবি জামানা হ্যাঁ পাহে লড়কা লড়কি আপনি আপকো সমঝলে উসকে বাদশাদি করে তার বলার মাধ্যম হচ্ছে যে একটা ছেলে আর মেয়ের রিলেশনে থাকবে এক বছর রইল ছ মাস রইল যদি তারা বুঝতে পারে যে একসঙ্গে আমার মনের মিল কাচ্ছে ঘর করতে পারবো তখন তারা বিয়ে করবে যদি মনে হয় চলবে না আবার অন্য ছেলে গ্রহণ করবে অন্য জোড়ার সঙ্গে জোরে বলুন নাউজ বিল্লা এটাকে ইসলাম স্বীকৃতি দেয় কোন ধর্মই দিবে না স্বীকৃতি বড় কষ্ট লাগে কোথায় ওই জায়গায় লাগে বাবা কিন্তু খুব সুন্দর উত্তর দিয়েছে মেয়েটা বলছে আগি তো আকসার ডিভোর্সও যা হয় বেশিরভাগ এখন ডিভোর্স হচ্ছে না হয়নি ছাড়তাল্লা তার কয়েকটা মূল কারণ আছে তার কারণ হচ্ছে মারাত্মক কারণের দিকটা হচ্ছে বিয়ের আগে একাধিক ছেলের সঙ্গে যদি একটা মেয়ে করে আর বিয়ের আগে যদি একটা ছেলে একাধিক মহিলার সঙ্গে করে বিয়ের পরে তাদের দাম্পত্য জীবন সুখী হতে পারে না প্রত্যেকটা কচি কাচা মেয়েকে বলছি কোরআনে আছে আল্লাহ তোমাকে যে যৌবনটা দিয়েছে মমিনদের আখলা ওই যৌবন হচ্ছে তোমার স্বামীর আমানত পুরুষরা যুবকরা তোমাকে আল্লাহ তাআলা যে লজ্জা স্থান দিয়েছে এটা তোমার স্ত্রীর আমানত যৌবনটা এটা যদি তুমি জিনার রাস্তায় খরচ করো তোমার দাম্পত্য জীবন সুখী হতে পারে না আমি ইয়াসিন বলে গেলাম জিনাতে লিপ্ত হইও না ওই জন্যে উপযুক্ত বয়সে বিবাহ দিয়ে দাও সন্তানদের মেয়েদের আমাদের সমাজের একটা কি আছে ছেলের বয়স হয়ে গেল পঁচিশ বৎসর বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে বাপকে জিজ্ঞেস করো তোমার ছেলের বিয়ে দেবে না না ছেলে নিজের পায়ে দাঁড়াক তারপরে বিয়ে করবে ও নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে শেষকালে দেখবেন ওরা ছেলেই হবে না বিয়ের পরে আমার এক বন্ধু চাকরি পেয়েছে চাকরি পাবো চাকরি পাবো দিয়ে বিয়ে করব আটত্রিশ বছর বয়সে চাকরি পেয়েছে উনচল্লিশ বছর বয়সে বিয়ে করেছে এক বছর পরে ছেলে হয়েছে চল্লিশ বছরে তিন বৎসর পরে দেখা বাজারে ভাই বিয়ে শি করলে জি জি করেছি কটা ছেলে পিলে হলো হুজুর একটাই হয়েছে লিবে না আচ্ছা একটা ছেলে চল্লিশ বছরে বাচ্চা হলো তিন বৎসর বয়স চল্লিশ আর তিনে কত কথা বলে না তাল্লিশ বছর বয়স আমি বলছি আর ছেলে নিবে না একটাকেই ডাক্তার করব ভালো করে মানুষ করবো হুজুরাল লুব না আমি তুই লিবি না কি তোর তো আর হবে না গোডাউন খালি তেতাল্লিশ বছর বয়স আর ছেলে হয় তুই তো বুড়ো হয়ে গেছিস বিয়ের মজা পাবি কোথায় উপযুক্ত বয়সে বিবাহ দাও সব থেকে মারাত্মক দিক বেঈমান কাপেররা এই মেহনত করেছে বাবা তাকে বলেছে डिवोर्स के पहले वजह ये है शादी से पहले बहुत सारे लड़के के साथ संबंध करना अच्छा अपना कथा कुकुर जी सात घाटे पानी खाए थे तुम्हें सतटर संगे मिलाम कर তোমাকে আর বিয়ের পরে ওই একটা ছেলে ভালো লাগবে না সাতজনকে খুঁজতে লাগবে ইসলাম ওই জন্যে নিষেধ করেছে কোরআনে এ ওয়ালা তাকরাবুজিনা ইন কানা ফাহিসা ও সাহসীনা বেবিচার করা অনেক দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না এটা কোরআন সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো না আজকে বলে দিই আপনি যে যুগটা অতিক্রম করছেন বর্বরতার যুগ আসছে শিক্ষিতর যুগ নয় কেয়ামত কাছে আসছে না দূরে যাচ্ছে কাছে আসছে কেয়ামতকারী বান কাছে এই জন্যে মাথায় রাখবেন আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন কেয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে পৃথিবীতে ফিরে আসবে মডেলিং হয়ে আজকে তো সেইগুলোই আসছে মডেলিং হয়ে মানুষ আজকে আপনাকে দেখিয়ে দেবো আপনাদের এলাকায় অনেক আছে বিশেষ করে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর আর নদিয়া আমার বর্ধমানে পাবেন না আমাদের বর্ধমানে যদি কেউ এখন ব্যাটার বিয়েতে যৌতুক চায় তাকে পারাল লোক ঘৃণা করে বিশ্বাস করুন আমি আমার গ্রামে চল্লিশ থেকে পঞ্চাশটা এমন বিয়ে দেখলাম সব বিনা পয়সায় এক টাকা ওইজন্যই ওই জন্যই তো লাভ ম্যানেজ বেড়ে গেল কাদের জন্য মেয়ের বাপের জন্য ছেলের বাপের জন্য যৌতুক তো দেখতে পাবে সে কার মেয়েকে নিয়ে পালিয়ে এসছে টাকাও পাবে না পয়সাও পাবে না যৌতুক লিয়া হালাল না হারাম কথা বলে না এরা যদি হারাম হয় যে লোকটা নিজের ছেলের বিয়েতে যৌতুক নিচ্ছে সে হালাল কাজ করলো খারাপ আমি একটা জলসাই বলেছি যে যদি মনে হয় যে আমাকে পয়সা নিতে হবে আমার কাছে পয়সা নেই গলায় গামচা দিয়ে বেটার হাঁটে নিয়ে যাবে পাঠা বিক্রি করতে এনেছি আমি পয়সা নেই পাঠা বেজবো আমার ব্যাটাকে বেচতে এনেছি আরে আমার যখন বিয়ে হয় আমার শ্বশুর জিজ্ঞেস করেছে আমার স্ত্রীকে বলেছে আমার নিজের ফুপা হয় জামাইকে জিজ্ঞেস করবে মিটার ছিড লাগবে ঈদে আমি বললাম যে তোমার আব্বাকে বলবে যে তোমাদের গ্রামের লোকের মিটার লাগবে আমি বর্ধমান থেকে ধরিয়ে দেবো নিতে বলবে আল্লাহ দিয়েছে থাকবে না ছিঁড়া জামাটা কেচে কচালে ঈদের নামাজ পড়বে এখন তো ঈদের নামাজ পড়তে গেছে লুঙ্গিটাও শ্বশুর শ্বশুর গুঁদাচ্ছে আন্ডারপ্যান্টটাও শ্বশুরের জামাটাও শ্বশুরের তোয়ালি শ্বশুরে তোর কি বললে শরীরটা খালি আমায় নাউজবিন তুমি যৌতুক নিবে হারাম জিনিস আল্লাহর কাছে কি জবাব দিবে জানেন রসুল আক্রম সাল্লাল্লাহ ইউয়াসাল্লাম বসে আছেন একজন সাহাবে ইমান এনেছে কিন্তু এত কাঞ্চন এত কাঞ্চেন আল্লাহ্ নবী বললেন তুমি এত কেন কাঞ্চ ইয়া রসুল আল্লাহ আমি আমার বাচ্চা মেয়েকে যেন তো অবস্থায় দাফন করেছি আমার মেয়ে খালি কেনেছে আর বলেছে আব্বা আমি কি অপরাধ করেছি আমি বলেছি তুমি দুনিয়াতে এসছো এটাই তোমার অপরাধ নবীজি সাল্লাহ আলি সাল্লাম চোখের পানি ফেলালেন আর বললেন তুমি কলমা পড়েছ আল্লাহ তোমাকে ক্ষমা করেছে কিন্তু হে আমার সাহাবিরা শোনো যার একটা মেয়ে সে জান্নতি যার দুটো মেয়ে বেশ জান্নতি যা তিনটে মেয়ে সে জান্নাতে আমার সঙ্গে ঢুকতে পাবে জোরে বলুন সুবাহ আল্লাহ অথচ দুঃখ লাগে বেদনা লাগে আপনি মেয়ের ওপরে ঘৃণা করেন একটা মেয়ে আঠেরো অবসর পর্যন্ত পেলে আপনার ঘরে তুলে দিচ্ছে সন্তানের হাতে রুজির মালিক সকলে বলুন কে আল্লাহ আপনার ছেলে যদি বিয়ে করে রুজির মালিক আল্লাহ নিশ্চয় তার জুড়ি যখন বাড়িতে আল্লাহ পাঠিয়েছেন তার রুজির ব্যবস্থাও কে করবেন আল্লাহ আমি যখন উত্তরপ্রদেশ কিরাত পড়ি ইরফানি আই বছরে আমার শেষ পড়া কুরবানির সময় আমার বাড়ি থেকে ফোন করে আব্বা বললে কুরবানিতে বাড়ি এসো টাকা পাঠাচ্ছি টিকিট কেটে নাও আমি যেখানেই পড়তাম আমি বাড়ি আসতাম না রমজান ছাড়া রমজান ছাড়া বাড়ি আসতাম না গুজরাটে থাকতে আমি তিন বছর পরে বাড়ি এসছিলাম তো আমি বললাম কেন বলে তোমার লেগে একটা মেয়ে দেখেছি আমার তো ভয় হয়ে গেল যে আমি বিয়ে করে কি খাওয়াবো লোকে বলে তো বাড়ি এলাম কুরবানির ছুটিতে আমার নিজের ফুপুর মেয়ে দেখতে গেলাম যেদিনে ফারেক হয়ে এলাম বিয়ে হয়ে গেল বর্ধমান টাউনে একটা মাদ্রাসায় জয়েন করলাম মন্না আব্দুল মুজিদ সাহেব হেড মন্না খাগড়া মাদ্রাসা আমারই বড়ো ভাইয়ের মতো খুবই শ্রদ্ধা করেন তো উনি বললেন ইয়াসিন আমার কাছেই থাকো। খুব ভালোবাসতেন বেতন কত আড়াই হাজার কত বললাম আড়াই হাজার তো আমি মনে মনে করলাম আল্লাহ আড়াই হাজারে কি করে চলবে আমার আব্বাজি বললেন যে আরে তুমি আড়াই হাজারই বরকত পাবে রুজির মালিক আল্লাহ আমি বিবাহ করলাম বিশ্বাস করুন যেদিনে আড়াই হাজার বেতন ছিল যে বরকতটা ছিল আজকে আড়াই লাখে সেই বরকতটাই আছে কোনো দিন অভাব বুঝতে পারেনি বিয়ের পরে ওই জন্যে আর আমাদের চার ভাইয়ের বিয়ে দিয়েছে আমার আব্বুজি কারোর শ্বশুর যদি বলতে পারে যে চার না পয়সা দিয়েছি আমি সমাজের মুখে আর জীবনে বক্তব্য দেবো না এটা বাই রেকর্ডিং বলছি চার ভাইয়ের বিয়ে দিয়েছে কেউ যদি কারুর শ্বশুর বলতে পারে চার ভাইয়ের মধ্যে যে চার না দিয়েছি চারনা দিয়েছে আমার মা বাপ ইনশাল্লাহ সমাজের মুখে আর বক্তব্য দেব না বরঞ্চ সোনা দিয়ে আমার আব্বা নিয়ে এসছে এক টাকা লাগে নাই খেতে পাইনি